নমস্কার, আমি সোহিনী, আপনারা দেখছেন অ্যাস্ট্রোলজি উইথ সোহিনী। তো একটা বছর প্রায় কমপ্লিট, আর একটা বছর আসতে চললো। খুব ওয়েল উইশেস আপনাদেরকে, আপনারা খুব ভালো থাকুন, খুব সুন্দরভাবে প্ল্যান করুন এই বছরটা, কারণ এই বছর এমন একটা বছর, এমন একটা কি বলবো, খুব স্পেশাল কিছু বা সেটা বলছি না, প্রত্যেকের ভাগ্য অনুযায়ী সে সেই দিকে সে এগোবে, সেই প্রগ্রেসে এগোবে। কেউ যদি এখন মনে করে যে আমি এই লাফে এই বছরটা কমপ্লিট করে দেবো বা তারপরে আর আমার কোনো অবস্টিকালস আসবে না বা এই বছরে আমার আর কোনো প্রবলেম হবে না, এটাও নয়। আবার সারা বছরটা আমার খুব খারাপ যাবে, আমার খুব ব্যাড ইন্টুইশনস হচ্ছে, এটাও ঠিক নয়। পুরো বছর, একটা বছরে অনেকগুলো সিজনস আছে, অনেকগুলো মাস, অনেকগুলো দশা চেঞ্জ হবে আপনার, গ্রহগতভাবে অনেক চেঞ্জেস আসবে, সেগুলোকে সুন্দর করে আগে দেখে নিয়ে হয় সেই ট্র্যাক অনুযায়ী চলুন, নালে নিজের মাইন্ডসেট অনুযায়ী চলুন, দুটোর একটা। যদি দেখেন আপনার ডিসিশন মেকিংসে খুব প্রবলেম হচ্ছে বা ভাবতে পারছেন না, ডিজিনেস হচ্ছে, তাহলে সেই জিনিসটাকে নিজে থেকে কিছু কিছু জিনিস সেট করার চেষ্টা করুন যে কোন জিনিসটায় প্রবলেম হচ্ছে, কোথাও কি আমি রুটিনে ল্যাক করছি যে আমার রুটিনগুলো ঠিকঠাক চলছে না, বা বিজনেসে যদি প্রবলেম হয় কোথাও কি আমি কোনো বিজনেসের জায়গায় বাস্তুর কোনো গণ্ডগোল হচ্ছে, বা বাড়িতে কেন আমি পিসফুলি থাকতে পারছি না, বাড়িতে কি কোনো প্রবলেম হচ্ছে, সবটা দেখে নিয়ে সুন্দরভাবে কিওর করে ঠিকঠাক করার চেষ্টা করুন। কারণ একটা বছর যদি চলে যায় তাহলে ওই বছরটা কিন্তু নষ্ট হয়ে গেল জীবন থেকে, আপনার জীবন থেকে। এমনটা নয় যে কয়েকটা টাইম পরে ওটা আবার রিকভার হয়ে যাবে, এমনটা কোনোদিনই হয় না। টাইম একবার চলে গেলে একেবারেই চলে যায়। একটা খুব কোয়ালিটিফুল একটা কথা আছে যে নিজের সময়কে কাউন্ট করো উইথ মানি। সব পয়সা দিয়ে যদি, টাকা পয়সা দিয়ে যদি হিসাব করা হয় যে আমি যেই একটা ঘন্টা ওয়েস্ট করছি বা গেন করছি বা আমি র্যান্ডাম বসে আছি বা আমি নিজেকে দিচ্ছি, এটা কতটা ওয়ার্থ it, কতটা আমার জন্য দরকারি, এটা কতটা এতে আমি গেন করতে পারবো। হ্যাঁ, হয়তো মেন্টাল পিস গেন করলাম, টাকা গেন করলাম না, কিন্তু ওটাও একটা দরকারি জিনিস। কারণ ওই মেন্টাল পিসটা নিয়ে আমি হয় কাজে যাব, না হয় আমি আমার কাজে মন দেব, না হলে আমার পড়াশোনায় আমি মন দেব, বা আমার রিলেশনশিপকে আরও একটু ফোকাসলি অ্যানালাইসিস করতে আমার সুবিধা হবে। কোনটা আমি করতে চাইছি সেটা খুব ক্লিয়ারভাবে ভেবে নেওয়াটা খুব দরকার। আর এর জন্য যদি কখনো হেল্পের দরকার হয়, আমি তো আছি, আমাকে অবশ্যই কল করতে পারেন 6290106785। আমি এই বছরটা প্রায় পুরোটাই পড়াশুনো করে কাটালাম, আমি একদম টাইম পাইনি ভিডিও করার, তাই একদম লাস্ট ডে থেকে স্টার্ট করলাম, যাতে 2025-এর পুরো বছরটা আপনাদেরকে হেল্প করার জন্য এ করতে পারি, বা বাকি জীবনটা পুরোটাই আপনাদেরকে হেল্প করার জন্য কি বলবো, সমর্পণ কথাটাও বললাম না, আবার পাশে থাকার চেষ্টা করব, এটুকুই বলবো, মাথায় ওয়ার্ডটা আসছে না। একটা বছর আসছে যেটা, সেটা হলো মঙ্গল রুল করবেন এই বছরে। খুব অ্যাডমিনিস্ট্রেটিভ হওয়াটা দরকার, কারণ মঙ্গল এমনই মানুষ, মানে মানুষ বললাম বলতে একটা তো হিউম্যান ফিগারে আনা হয় গ্রহদেরকে, তো যদি একজন বাই পার্সন মঙ্গলকে ধরা হয় তাহলে মঙ্গল খুব অ্যাডমিনিস্ট্রেটিভ পার্সন, সে এদিক ওদিক কিছু পছন্দ করে না, হয় খুব স্ট্র্যাটেজিক্যালি চলতে হবে, না হয় এলোমেলো হলে কি হবে যে খারাপ যে এনার্জিসগুলো সেগুলো ভাবনা চিন্তাই হবে, সেই চিন্তাই হবে, সেই এ হবে, সেটা ষড়যন্ত্রে পরিণত হবে। গুড থিঙ্কিংটা ব্যাড থিঙ্কিংয়ে পরিণত হবে। গুড এক্সারসাইজ বা গুড অ্যাক্টিভ মোশনটা সেটা নেগেটিভ কাজে চলে যাবে। তখন অন্যের জিনিসের প্রতি কি বলবো, একটা জেলাসি তৈরি হবে যে ওর আছে আমার নেই। এই জিনিসগুলো যাতে না হয়, এই জিনিসগুলো যাতে আটকানো যায়, অন্যেরটাও আটকানো যায়, তার জন্য নিজের প্রোগ্রেসে এ করতে হবে। আমি যত অন্যের দিকে তাকিয়ে থাকবো তত নিজের প্রবলেম হবে। আর এইভাবে আস্তে আস্তে এক একটা রাশি অনুযায়ী রিডিং বলে দেবো। আমি একদম আগে থেকে বলিনি, কারণ তখন সত্যি কথা বলতে আমি আমার পরীক্ষা নিয়ে খুব ব্যস্ত ছিলাম, আমি তখন একদম সময় পাইনি। এবার আস্তে আস্তে আমি এই জিনিসগুলোকে যা শিখেছি তা এবার জানাবো এবং সুন্দর করে আপনাদেরকে গাইড করার চেষ্টা করব। আমার সাথে অবশ্যই যোগাযোগ করবেন, আর আমার এই চ্যানেল তো রইলই, সাবস্ক্রাইব লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন আপনার প্রবলেম, আপনার ভালো থাকা, আপনার ডাউটস, আপনার কোনো কনফিউশন, যে কোনো কিছুতে আমি হেল্প করার চেষ্টা করব। জয় গুরু, জয় মা।